সরকারের ক্রয় নীতি ঘোষণার পরও নতুন ধানের দর খুব একটা বাড়ছে না। আবার উৎপাদন ব্যয়ের চেয়ে বাজারে কম দাম হওয়ায় লোকসান গুনতে হচ্ছে কৃষকদের। এ অবস্থা চলতে থাকলে আগামী ইরি-বোরো মৌসুমে চাষাবাদ থেকে বিরত থাকতে পারেন বলে জানিয়েছেন অনেক কৃষক। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থেকে ইসাক সুমনের রিপোর্ট, জানাচ্ছেন রুকসানা ইভা।
বাজারে উঠেছে নতুন ধান। আর প্রতিদিনই নৌকা দিয়ে কৃষকরা দেশের বিভিন্ন স্থান থেকে চলতি ইরি-বোরো মৌসুমের হাজার হাজার মণ নতুন ধান নিয়ে আসছেন ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ মোকামে। মূলত বৃহত্তর হাওর অঞ্চল কিশোরগঞ্জ, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন স্থানে রাইস মিলে প্রক্রিয়াজাতের মাধ্যমে এই ধান চালে রূপান্তর করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর ও ফেনী সহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। তবে চলতি বছরে ডিজেল, কীটনাশক সহ প্রয়োজনীয় সবকিছুর দাম বেশি থাকায় এবার উৎপাদন খরচ বেশি হয়েছে। আর বাজারে দাম কম থাকায় মন প্রতি ধানে ১৫০ থেকে ২০০ টাকা লোকসান হচ্ছে কৃষকদের।
800 টাকা মন আমরা খরচ হয়েছে, ওখানে আমরা বাজার আইছি 600 টাকা বাজার, আমরা মনেতে এই 100-200 টাকা লস।
গৃহস্থ মরার মতো চলার কোনো কায়দা আছে? বিজা তখন তো শুকানির মতো না, হাজার হাজার মধ্যে আর খরার মাঝে।
আমরা কিভাবে বাঁচুম জীবিকা লয়া, চলাফেরা কোনো বাচ্চা কাচ্চা লয়া? এটা সরকার যদি আমরা একটু না দেখে তাহলে আমরা চলার মতন আর কোনো পথ নাই।
আবার ভেজা থাকার কারণে চাল উৎপাদন কম হওয়ায় মিল মালিকরা নতুন ধান কিনতে খুব একটা আগ্রহ প্রকাশ করছেন না।
এখনো ধানগুলি ভিজার কারণে ধানগুলি, যে ধানগুলি আমাদের প্রয়োজনের বাইরে ধান কিনলে ধান মাঠে থাকলে ধান নষ্ট হয়ে যাবে।
কাঁচা ধান বেশি ধান কিনলে ধান নষ্ট হয়ে যায়, যার ফলে আমরা নিজেরও যারা চাউল কল মালিক আছি আমরা ধানটা একটু শুকাইলে ধানটা একটু বেশি কিনি।
এদিকে বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনায় ধানের ন্যায্য মূল্য নিশ্চিত করতে ও ভর্তুকি দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে আশুগঞ্জ আড়তদার সমিতি ও আশুগঞ্জ চাতালকল ব্যবসায়ীরা।
যদি আমদানি আরও বেড়ে যায়, ধানের বাজার নিম্নমুখী হবে, তাতে করে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে, ন্যায্য মূল্য পাবে না।
চিকন ধানের দর ৯৫০ থেকে ০.৭৫ টাকা দিতে হবে, তাহলে কৃষকরা সঠিক মূল্য পাবে। আর মোটা ধানের দর ৮০০ টাকার মতো দিতে হবে।
এ অবস্থায় কৃষকদের লোকসানের হাত থেকে বাঁচিয়ে আগামীতে ধান চাষে ধরে রাখতে সরকারের আশু পদক্ষেপ নেওয়া উচিত বলে মত বিশেষজ্ঞদের। Bureau report, ATN Bangla.